বিএনপি লোকেরা গাড়ি নিয়ে আটকায় রাখছে। দুই লাখ টাকা করে প্রত্যেক মাসে চাঁদা দেয়, চাঁদা না দিলে আমাদের গাড়ি দেওয়া হবে না, এমনকি আমাদের লাইন নিয়ে সিনিবিনি করবে, আমাদের লাইন আমাদের করে খেতে দিবে না। বিএনপির কোনো ইয়ে থাকবে না। যত এক স্বৈরাচার খেদাইছে আরেক স্বৈরাচারকে তাদের খেদাইতে হবে। সুইচ গেট আমাদের ড্রাইভারকে একটা মিথ্যা কথা বলে নিয়ে আমাদের সুইচ গেট একটা ড্রাইভারকে এমন ভাবে আঘাত করছে, এমন ভাবে মারছে, ওর ওনার ঠ্যাংই পুরা ভেঙে ফেলাইছে।
না, গাড়ি নিয়ে আটকে রাখছে,
আমাদের ড্রাইভারকে ডাইরেক্ট চাপাড়ি ছুরি ওদের গলায় ঠেকাইয়া ডাইরেক্ট ওদের বলছে গাড়ি থেকে নামতে, যদি গাড়ি থেকে নাম না হয় তাহলে ওদের গলায় কোপ দিবে। আমরা সাধারণ জনগণ কিভাবে বাঁচবো? ওনারা আমাদের অতিরিক্ত জ্বালাইতেছে। আমরা রাস্তায় আসছি এই জন্যে, আমরা সকালে ভোরে সাড়ে ছয়টার আগে আমাদের ড্রাইভারকে হুমকি দেওয়া হয়েছে। ড্রাইভাররা নামাচ্ছে ফিল্ডে ময়লা নেওয়ার জন্য। আমাদের ড্রাইভারকে ডাইরেক্ট চাপাড়ি ছুরি ওদের গলায় ঠেকাইয়া ডাইরেক্ট ওদের বলছে গাড়ি থেকে নামতে, যদি গাড়ি থেকে নাম না হয় তাহলে ওদের গলায় কোপ দিবে। ওরা তারপরে ভয়ে ওরা নামছে, নামার পর ওদের গাড়ি টাড়ি ওদের মাইরা ওদের গাড়ি নিয়ে গেছে, নিয়ে আটকায় রাখছে গাড়ি। বিএনপির লোকেরা গাড়ি নিয়ে আটকায় রাখছে, আটকায় রাখছে। তারপর আমাদের হুমকি দেওয়া হয়েছে আমরা যাতে তাদেরকে দুই লাখ টাকা করে প্রত্যেক মাসে চাঁদা দেই, চাঁদা না দিলে আমাদের গাড়ি দেওয়া হবে না, এমনকি আমাদের লাইন নিয়ে সিনিবিনি করবে, আমাদের লাইন আমাদের করে খেতে দিবে না, এটা ওনারা বলছে। তারপর আমাদের গাড়ি নিয়ে গেছে, গাড়ি নিয়ে যাওয়ার পর আমরা ওইখানে গেছি, যাওয়ার পর এই সুইচ গেট আমাদের ড্রাইভারকে একটা মিথ্যা কথা বলে নিয়ে আমাদের সুইচ গেট একটা ড্রাইভারকে এমন ভাবে আঘাত করছে, এমন ভাবে মারছে, ওর ওনার ঠ্যাংই পুরা ভেঙে ফেলাইছে, প্রচুর আঘাত করছে।
না গাড়ি নিয়ে আটকে রাখছে,
ওনারা যদি এরকম করে তাহলে আমরা সাধারণ জনগণ কিভাবে বাঁচবো?
দাও দিয়ে দুটা কোপও দিছে,
কিভাবে এই লাইন আমরা ক্লিয়ার রাখবো? কিভাবে আমরা সাধারণ জনগণদের ভালো সেবা দিতে পারবো? ওনারা আমাদের অতিরিক্ত জ্বালাইতেছে, আমাদের সবসময় ঠেট দেয়, আমাদের মেয়েদেরও পর্যন্ত মনে করেন ইফটিজিং করে, অনেকভাবে মনে করেন আমাদের অনেক কথা বলে।
আমাদের টার্গেট
এখন আমরা সরকারের সরকারের কাছে আমাদের এই আমরা চাই, যেহেতু ওনারা শেখ হাসিনাকে পদত্যাগ করছে, যেহেতু ডাক্তার ইউনূস ক্ষমতায় আসছে, তার কাছে আমাদের একটাই আবদার, বিএনপির কোনো ইয়ে থাকবে না।
বিএনপির লোকেরা এমন এখনো দেখে নাই।
যত এক স্বৈরাচার খেদাইছে আরেক স্বৈরাচারকেও তাদের খেদাইতে হবে। কোন একটা লোকের যাতে কোনো সমস্যা না হয়, কোন একটা লোকের যাতে কষ্ট, যারা কষ্ট করে ভাত খায় তাদের যাতে ওইভাবে যাতে তারা চলতে পারে, কষ্টের ফল যাতে তারা পায়। আর অন্য লোক যদি উইরা এসে জুইরা বৈশা যদি এই কষ্ট করে সারাদিন একটা লোক যদি তাদের সন্তান নিয়ে বাল বাচ্চা নিয়ে যদি ভালোভাবে দিন কাটাতে নাই পারে, তাদের রিজিকটাই যদি না থাকে, তাহলে তারা কিভাবে চলবে, কিভাবে কি করবে? আমরা চাই বিএনপির যত তাড়াতাড়ি সম্ভব বিএনপির যে কোনো একটা ঘটনা ঘটাক, সরকারের কাছে আমরা এটা চাই।
পদক্ষেপ নেওয়া হোক, পদক্ষেপ নেওয়া হোক।
এখানে আছে রানা, রাসেল, কবির, তারপরে রুবেল, সেলুন, জয়, বিল্লাল, তারপরে হচ্ছে আপনার সোহাগ, ইব্রাহিম, হাসিন, তারপরে ইকবাল, তারপরে হচ্ছে
কবির, রুবেল, বিলাল, হাসিন, না স্বপ্ন, স্বপন, স্বপন।
স্বপ্ন, স্বপন। না না, এখানে স্থানীয় না, এখানে স্থানীয় কেউই না। এখানে উইরা এসে জুইরা পয়সা মনে করেন সাধারণ সাধারণ জনগণদের উপরে ওনারা হামলা করে। ওনারা বিএনপির লোক, ওনারা দল করে, ওনারা আগে থেকে এগুলো করে।
ওনারা বিএনপির লোক, ওনারা আগে থেকে দল করে। আমরা কোনো দল করি না, আমরা আওয়ামী লীগ না, আমরা বিএনপি না, আমরা সাধারণ জনগণ, সাধারণভাবে বাঁচতে চাই আমরা।
এটার বিচার আমরা চাই সরকারের কাছে, সরকার এটা বিচার করুক, যাতে সাধারণ সাধারণ জনগণের উপরে কোনো হামলা কোনো কিছু না পড়ে।
আর আমাদের লাইন যেন অন্য আরেকজন এসে দখল না করতে।
আর আমাদের লাইন আমরা অনেক বছর ধরে এটা কাজ করতেছি, আমাদের অনেক কষ্টের লাইন, অনেক কষ্টের লাইন।
আমাদের অনেক কষ্টের লাইন, আমার বাবার অনেক কষ্টের লাইন এটা।
আমাদের লাইনটা আমরা নিজেরা করে খাইতে চাইতেছি সুন্দরভাবে, সুস্থভাবে আমরা আমাদের লাইনটা করে খেতে চাইতেছি। আমাদের লাইনে যাতে কেউ কোনো চাঁদাবাজি করতে না আসে, কেউ যাতে কোনো হামলা না করতে আসে, এটাই সরকারের কাছে আমাদের আবেদন।